প্রাপ্তবয়স্ক যে কোনো ছেলে মেয়ের যে কোনো সময় সহবাসের ইচ্ছা জাগতে পারে। এটা আজকালকার দিনে খুবই কমন একটা ব্যাপার, সেটা দিনের সময় হোক বা রাতের সময়। কিন্তু এক্ষেত্রে বিজ্ঞানের ভাষায় যেটা বলে সেটা আমার আপনার সকলেরই জেনে রাখা উচিত, কারণ না জেনে না বুঝে এগোনো মানে যখন তখন আপনার জীবনে আসতে পারে ঘোর বিপদ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব কতবার স্ত্রীর সাথে সহবাস করা উচিত, এই বিষয়ের উপর বিজ্ঞানী কি বলেছেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। কতবার স্ত্রীর সাথে সহবাস করা উচিত? সব মানুষেরই তাদের বৈবাহিক জীবন নিয়ে থাকে কিছু আশা, কিছু আকাঙ্ক্ষা। মন চায় যে তাদের বৈবাহিক জীবন নিয়ে আসবে সুখের পাহাড়। তাই এইসব বিষয় জানা না থাকলে পরবর্তীকালে আপনার জীবনে তৈরি হতে পারে বিভিন্ন সমস্যা। একটি সুস্থ শারীরিক মিলনের জন্য স্বামী ও স্ত্রী দুজনকে সুস্থ বা ফিট থাকতে হয়। ফিট থাকলে তারা অনায়াসে প্রতিদিন সুষ্ঠুভাবে সহবাস করতে পারেন। কিন্তু দুজনের মধ্যে একজনের যদি কোনো শারীরিক সমস্যা থাকে বা যদি সে আনফিট থাকেন, সেটার কারণে হতে পারে বিভিন্ন শারীরিক ক্ষতি, ইফেক্ট পড়তে পারে আপনার বাচ্চার উপরেও। তাই যে কোনো দম্পতির ফিট থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এবার এই ব্যাপারে বিজ্ঞান যেটা বলে সেটা হলো যে কোনো বিশ থেকে তিরিশ বছর বয়সী কাপলদের সপ্তাহে দুই থেকে তিনবার মিলন করা উচিত, আর যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ তাদের সপ্তাহে দুইবার মিলিত হওয়া উচিত। এবার বিভিন্ন লোক এই বিষয়ে বিভিন্ন মত দেয়। সত্যি বলতে মিলিত হওয়ার কোনো নির্দিষ্ট দিন, কাল, ক্ষণ বা কোনো সময় হয় না। মিলন যে কোনো সময় করা যেতে পারে, সেটা দিন হোক বা রাত। যাদের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর তাদের সপ্তাহে একবার করে সহবাস করা উচিত, আর যাদের বয়স পঞ্চাশ থেকে ষাট হবে তাদের মাসে একবার বা পনেরো দিন অন্তর অন্তর একবার মিলিত হওয়া উচিত। তাতে আপনার মনও ভালো থাকবে আর শরীরের সব সময় সতেজ থাকবে, কোনো রকমের দুর্বলতা থাকবে না। এটা বিজ্ঞান বলে। আবার যাদের সদ্য বিবাহ করেন তাদের দিনে দু তিনবার মিলন হয়ে যায়, কিন্তু সময় ও পরিস্থিতির চাপে তাদের মনের মধ্যে এই ইচ্ছেটি আস্তে আস্তে কমে যেতে থাকে। কিন্তু বিজ্ঞান এটাও বলে যে সহবাস তখনই করা উচিত যখন দুজনেরই মত থাকবে। দুজনের মধ্যে একজনের যদি ইচ্ছে না থাকে সেক্ষেত্রে সহবাস না করাই ভালো। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে যাদের বয়স বিশ থেকে তিরিশ বছর তারা সপ্তাহে দু থেকে তিনবার মিলন করা উচিত, আর যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছর তারা সপ্তাহে দুইবার মিলিত হওয়া উচিত। এছাড়া যাদের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর তারা সপ্তাহে একবার করে সহবাস করা উচিত, আর যাদের বয়স পঞ্চাশ থেকে ষাট বছর তাদের মাসে একবার অথবা পনেরো দিন অন্তর অন্তর একবার মিলিত হওয়া উচিত। কিন্তু সদ্য বিবাহ করেছেন যারা, তারা দিনে দু তিনবার মিলন করা যায়। এক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনের মত থাকতে হবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।